বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, মৃত্তিকা এগ্রো ফিড মিলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। এই মৃত্তিকা এগ্রো ফিড মিলের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া থানা। আর এখান থেকে মূলত 30টি উপাদান দিয়ে একটি মিক্সার ভুসি অর্থাৎ দানাদার খাবার তৈরি করা হয়, যে খাবার গাভী গরু, ষাঁড় গরু সহ সকল প্রকার গবাদি পশুকে খাওয়ানো যায়। আর মৃত্তিকা এগ্রো ফিড মিল থেকে প্রতিনিয়ত ডিলার এবং খামারিদের নিকট মাল পৌঁছে দেওয়া বা বিক্রি করা হয়। তো আজকে আমাদের সম্মানিত dealer HR agro proprietor Mohammad Jewel Mia, থানা শিবচর, কুতুবপুর বাজার, জেলা মাদারীপুর। ফোন নম্বরটি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। যারা শিবচর, মাদারীপুর, কুতুবদিয়ার আশেপাশে আছেন তারা আমাদের সম্মানিত ডিলার জুয়েল ভাইয়ের সাথে যোগাযোগ করলে 30 আইটেম মিশ্রিত মৃত্তিকা এগ্রোফিডের মিক্সার বসে আপনার খামারে আপনি যুক্ত করে গাভী গরু এবং ষাঁড় গরুকে খাওয়াতে পারবেন। এই খাবারের ভিতর কোনো প্রকার কেমিক্যাল ব্যবহার করা হয় না, এটা টোটালি ন্যাচারাল এবং অর্গানিক ফিড, যে ফিড আপনার গবাদি পশুর পার্শ্ব প্রতিক্রিয়া করবে না। আমরা অনেক সময় দেখে থাকি যে খামার ব্যবস্থাপনায় গাভী গরু মেজের সমস্যা, গরু সঠিক সময় হিটে আসে না এবং সঠিক সময় হিটে আসলে সেটা কনসেপ্টের সমস্যা হচ্ছে। এটা মূলত ভেজাল দানাদার খাবারের জন্য হয়ে থাকে। আর আমাদের এই খাবার ব্যবহারে এ ধরনের কোনো সমস্যা থাকবে না, কারণ এটা টোটালি অর্গানিক ফিড। আর আমাদের এই খাবার বাংলাদেশের সবচেয়ে টপ কোয়ালিটির যে আইকনিক মডার্ন খামারগুলো আছে, সে আইকনিক মডার্ন খামারগুলোতে মৃত্তিকা এগ্রোফিডের মিক্সার ভুসি অনেক আগেই পৌঁছে গেছে। আমাদের এই খাবারের ভিতর মূলত রয়েছে সয়াবিনের খোল, নারিকেলের খোল, বাদাম খোল, আস্ত গমের ভুসি, মাসকালাই ভুসি, খেসারি ভুসি, অ্যাঙ্কার ভুসি, ভুট্টা সহ বিভিন্ন ডাউলের রিজেকশন। এভাবে আমরা 30টি উপাদান দিয়ে একটি রেশন তৈরি করে থাকি, যা অন্তত পুষ্টিকর এবং প্রোটিন সমৃদ্ধ খাবার, যে খাবার গাভী গরুকে খাওয়ালে দুধ বৃদ্ধি হবে এবং ষাঁড় গরুকে খাওয়ালে দ্রুত রুষ্টপুষ্ট হবে। আর এই মৃত্তিকা এগ্রোফিডের যে প্রান্তিক পর্যায়ে খামারি ভাইয়েরা আছেন তারা চাইলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে।